হারপিকের বোতল আপনাকে দেখাচ্ছিলেন এবং তাতে আপনি খুব ক্ষেপে গেলেন। কেন তিনি আপনাকে হারপিকের বোতল দেখালেন, কেন আপনি ক্ষেপে গেলেন?
আমাকে কখনো হারপিক মজুমদার বলা হয়, আমাকে কখনো আওয়ামী লীগের দালাল বলা হয়, আমাকে কখনো বলা হয় যে আওয়ামী লীগের পাঁচাটা গোলাম বলা হয়।
মানে বর্তমান প্রধানমন্ত্রী বর্তমান কেন বলছেন? তারা তো ৫ই আগস্ট পর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে? প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে, তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই জঙ্গি হামলা কেটে গেলে, অচিরেই কেটে যাবে, তিনি বাংলাদেশে ফিরবেন।
সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে, সবাই আসলে জঙ্গি হামলা।
সারা দেশের বিপ্লবী কি মুরগি চুরি করে? কোন বিপ্লবী কি ছাগল চুরি করে? কোন বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে?
টকশোতে অনলাইন অ্যাক্টিভিস্ট সাইদ আব্দুল্লাহ, তিনি আপনার সাথে কথা বলতে বলতে একটি হারপিকের বোতল আপনাকে দেখাচ্ছিলেন এবং তাতে আপনি খুব ক্ষেপে গেলেন। একটু বলবেন এই প্রসঙ্গটিতে? আমি দেখছিলাম যে বাংলাদেশি গণমাধ্যমে সাইদ আব্দুল্লাহ বলছেন এই প্রসঙ্গে, কেন তিনি দেখাচ্ছেন এই প্রসঙ্গে বলছেন, কিন্তু আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে এই বিষয়টি নিয়ে আপনার কি ব্যাখ্যা, কেন তিনি আপনাকে হারপিকের বোতল দেখালেন, কেন আপনি ক্ষেপে গেলেন?
লাইনে আমরা যারা পলিটিক্যাল আলোচনা করি, পলিটিক্যাল আলাপ করি, আমাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবার জন্য কিংবা ব্যক্তিগত জীবনকে একেবারে খুঁড়ে একেবারে শেষ করে দেওয়ার একটা আকাঙ্ক্ষা প্রতিপক্ষের সবসময় থাকে। একটা বড় কারণ হচ্ছে যে যখন আপনার সাথে আলাপটা হচ্ছে যুক্তিতে, ধীতে, আপনার সাথে আলাপ হচ্ছে তর্কে, এবং সেই জায়গাতে যখন আমাদের ব্যর্থতা প্রবলভাবে পরিলক্ষিত হয়, তখন আমরা ব্যক্তিগতভাবে আক্রমণ করবার চেষ্টা করি। একটা দীর্ঘ সময় ধরে ধরা যাক যে আমাকে ট্রল করা হয় নানান ভাবে, যে যেটা মূলত আসলে বলা হয় যে উনি হারপিক খেয়ে আত্মহত্যা করতে গেছেন, হারপিক খেয়েছেন। তো আমি খুবই সচেতন ভাবে প্রথম প্রথম আমি পুরো ব্যাপারটাকে একটা জোক হিসেবে নিতাম। প্রথম প্রথম ভাবে আমি ব্যাপারটাকে যেভাবে নিতাম সেটি হচ্ছে যে ধরা যাক যে আমার পলিটিক্যাল যেই চিন্তাগুলো আছে, আইডিওলজি আছে, এটাকে একেবারে খেলো করে ফেলবার জন্য এগুলো বলা হচ্ছে, ফলে আমি ইগনোর করতাম। অবভিয়াসলি এটা তো খুবই বোঝারই বিষয় যে একজন সচেতন মানুষ তিনি হারপিক খেয়ে কেন আত্মহত্যা করতে যাবেন। এটা তো মধ্যে সেই গুজবকে প্রতিষ্ঠা করবার জন্য আপনার একেবারে রীতিমতো সে তার হারপিকের বোতল নিয়ে সেখানে এসে হাজির হয়। সেই জায়গাটা তর্ক থাকে না, সেই জায়গাটা আর সভ্য সমাজের জন্য থাকে না। এখন ধরা যাক যে আপনাকে কোনো একটা বিষয়ে প্রতিদিন ট্রল করা হয়, সেটার সত্যতা, সত্য মিথ্যা এইসব নিয়ে আপনি কখনোই বদার ছিলেন না, আপনি কখনোই এগুলো নিয়ে আলাপও করেননি। কিন্তু একটা একাডেমিক আলোচনার সময় যখন সেই বিষয়গুলো নিয়ে আসবে, সেই আবর্জনাকে আপনি রিয়াক্ট করেন বা রিয়াক্ট করতে পারেন। অনেকের ক্ষেত্রে হয়তো অনেকে আপনার জায়গাটা থাকলে আপনি কিভাবে রিয়াক্ট করতেন আমি জানি না, হয়তো বা ডিফারেন্টলি করতেন। আমার জায়গা থেকে আমি অসম্ভব রকমের বিরক্ত হয়েছি, because ওই দিন এক্সকিউজ মি, ওই দিন আমি একটা লম্বা সময় ট্রাভেল করেছি, লন্ডন থেকে সেই দিল্লি পর্যন্ত এসেছি, প্রায় 14 থেকে 15 ঘন্টা ট্রাভেল। আমি আপনার হোটেল রুমে আমার ব্যাগটাও ঠিক মতো রাখতে পারিনি, জাস্ট একটু হাত মুখ ধুয়ে আমি আপনার প্রোগ্রামতে এসেছি এবং শুধুমাত্র সঞ্চালককে কথা দিয়েছি সেটার জন্য। ফলে আমি যথেষ্ট টায়ার্ড ছিলাম, বিরক্ত ছিলাম। এই ধরনের একটা আচরণ, বালখিল্য আচরণ, অসভ্য আচরণটাকে আমি আসলে নিতে পারিনি। এই হচ্ছে ব্যাপার।
মানে আপনি টায়ার্ড ছিলেন নিশ্চয়ই, সেই বিষয়গুলো মানে মানুষের মনস্তত্ত্বে এইসব ক্লান্তির ছাপ পড়েই, কিন্তু আপনি কি মনে করেন যে আপনি টায়ার্ড না থাকলে এরকম রিয়াকশন দিতেন না? মানে যে গালিগালাজটা আপনিও করেছেন সেটির জন্য কি আপনি অনুতপ্ত হন?
আমি যে গালিটা দিয়েছি সেই গালিটা কিন্তু আমি শুরুতে দেইনি, অসভ্যতার পরে দিয়েছি। ফলে কেউ আমার সাথে যখন অসভ্যতা করে সেটা রিটালিয়েশনে আসলে আমি কেন অনুতপ্ত হব আমি জানি না। আমি খুবই প্রাউড, কারণ আমার কাছে মনে হয় যে একটা মানুষের আদলে পশুটি সেখানে বসেছিল।
অনলাইনে এই একটা নাম আপনার সাথে একটা ট্যাগ নামে হারপিকের সাথে যুক্ত করে হারপিক মজুমদার এরকম একটা নামে ট্রলও করা হয়। আপনি কি এটা নিয়ে মানে এটি নিয়ে আপনার অবস্থান সেই জায়গাটি পরিষ্কার করবার চেষ্টা করেছেন?
আমাকে কখনো হারপিক মজুমদার বলা হয়, আমাকে কখনো আওয়ামী লীগের দালাল বলা হয়, আমাকে কখনো বলা হয় যে আওয়ামী লীগের পাঁচাটা গোলাম বলা হয়, আমাকে কখনো আপনার সন্ত্রাসী বলা হয়, আমাকে বলা হয় আমি ইনস্টিগেট করেছি হত্যা, আমাকে কখনো বিভিন্ন ভাবে আমার অসংখ্য নাম আছে অনলাইনে। হ্যাঁ, তো আপনার কি মনে হয় আপনি যখন একটা লক্ষ্যে থাকবেন, অর্থাৎ একটা পলিটিক্যাল একটা লক্ষ্যের দিকে আগাবেন, আপনি কি কখনো মানে একজন পলিটিশিয়ান বা একজন বক্তা তিনি কি আসলে এই জায়গাগুলোকে ফোকাস করেন? এগুলোকে আমি ইগনোর করেছি আমাদের দেশের পলিটিক্যাল কালচারের একটা অংশ হিসেবে।
জি,
ফলে আমার কাছে কখনোই মনে হয়নি। ইয়েস, রিসেন্টলি আমি এটার জবাব ফেসবুক লিখেছি।
ডক্টর ইউনুস সহ 62 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। প্রথমে একটু শুনতে চাইবো যে এই ডক্টর ইউনুস সহ যে উপদেষ্টা পরিষদের সবার নামে অভিযোগ করা হচ্ছে, করছেন আপনারা, তখন তো আসলে সেই উপদেষ্টা পরিষদ ছিলই না যে 5 থেকে 8ই আগস্টের গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযোগ করছেন, কিন্তু তখন তো এই উপদেষ্টা পরিষদ ছিল না, তাদের কেন নাম অন্তর্ভুক্ত করা হলো?
বাংলাদেশে তিন ধরনের অপরাধ সংঘটিত হয়েছে, সেটি হচ্ছে গণহত্যা, সরি দু ধরনের আসলে, যেই চার ধরনের বিচার রোম স্ট্যাটিউট সংবিধান অনুযায়ী করতে পারে সেখানকার থেকে দুটি অপরাধ সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা। এবং এই গণহত্যার ক্ষেত্র বলতে গিয়ে তিনি তিনটি গোষ্ঠীকে সেখানে নিরূপিত করেছেন। একটি হচ্ছে পলিটিক্যাল গ্রুপকে সমূলে ধ্বংস করা, সেখানে হত্যা করা, দেশ থেকে বাধ্য করা ইত্যাদি। এবং সেই একই ক্রাইটেরিয়া গুলো যায় হচ্ছে বাংলাদেশে যারা ইসলাম ছাড়া, মুসলিম ছাড়া ভিন্ন ধর্মাবলম্বী আছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, এরকম আরো যারা আছে তারা। আর আরেকটি হলো বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী, তাদের উপরে যেই নিপীড়ন গণহত্যা হয়েছে সেগুলো।
তো এই অপরাধের কথা বলতে গিয়ে তিনি সেটার দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন, তিনি নিজে যেভাবে সাফারার সেই সাফারিংস এর বর্ণনা দিয়েছেন। এবং আমরা যারা এই ড্রাফটিং এর সাথে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম, ফলে আইনি যা যা বিষয় আছে, সাবমিশন আছে, কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি গ্রহণ করবে, করা উচিত, তাদের অ্যাডমিসিবিলিটি ক্রাইটেরিয়া কি এবং তারা কেন বাধ্য, আমরা যে আসলে একটা সিগনেটরি কান্ট্রি এবং কোন কোন ক্ষেত্রে আইসিসি আসলে বিচারগুলো করে এবং বাংলাদেশে এই যে অপরাধগুলো হয়েছে বলে উনি মনে করেন, এটা বাংলাদেশে কেন হবে না, এটা তিনি কেন মনে করেন, এই ব্যাপারগুলো আমরা ব্যাখ্যা করেছি। এবং সেই কারণেই আমরা আইসিসি কে স্বত উদ্যোগী হয়ে প্রসিকিউটরের অফিসকে আমরা বলেছি যে এটার অভিযোগের তদন্ত করবার জন্য। আনোয়ারুজ্জামান চৌধুরী মনে করেন যে যাদের নাম সেখানে এসছে তাদের নাম আসলে 8 তারিখ থেকে তাদের নাম সেখানে না। তিনি মনে করেন এই মানুষগুলো একটা শুরু থেকে, অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটার সাথে যে ম্যাটিকুলাস ডিজাইন প্ল্যানের কথা ইউনূস বলেছেন, সেটার সাথে পুরোপুরি জড়িত তারা। অর্থাৎ তার যে এই পরিষদ গঠন হবে, তারা যে এই পুরো কর্মকাণ্ডটা করবেন, এইভাবে তারা উপদেষ্টা মন্ডলী গঠন করবেন, এটা অনেক আগের থেকে নির্ধারিত। সেই কারণে তিনি তাদেরকে এই পরিকল্পনার অংশ, এই ঘটনার অংশ হিসেবে সেখানে তিনি আমাদেরকে সাজেস্ট করেছেন, আমরা সেখানে নামগুলো উল্লেখ করেছি।
এই 5 থেকে 8ই আগস্ট পর্যন্তই দেখছেন, তার আগের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো প্রসঙ্গে কি আপনারা উদ্বিগ্ন না, বা সেগুলোর প্রসঙ্গে আইনি ব্যবস্থা নেবার কোনো চিন্তা কি আপনারা করেন?
5 থেকে 8 আগস্টকে আমরা স্পেসিফিক বলছি এই কারণে, কারণ 3 দিনের অপরাধের বিচার সরকার বলেছে সরকার করবে না। অর্থাৎ যদি 5 তারিখ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থেকে থাকে, যদি সেখান থেকে থাকে, আমরা বলেছি যে এই কথাটা তো শুধুমাত্র আনোয়ারুজ্জামান চৌধুরীর বক্তব্য তাও না, মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি যখন ঢাকায় একটি বক্তৃতা বলেছেন যে আপনার কোনো একটা প্রোগ্রাম উদ্বোধন করতে গিয়ে 30শে জুলাই তিনি আন্তর্জাতিক যে পরিমণ্ডল যারা আছেন, ইউনাইটেড নেশনস, আইসিসি, তাদের পর্যন্ত সাহায্য চেয়েছেন তদন্তের জন্য। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শুরু থেকেই ওপেন ছিলেন, ওই একই টোনটা আমরা সেখানে বজায় রেখেছি। আমরা এই পুরো সময়টার আসলে এনকোয়ারি চেয়েছি।
বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান মেয়র, বারবার বর্তমান বলছেন, আসলে বর্তমান কেন বলছেন? তারা তো 5ই আগস্ট মানে আর তারপর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে?
সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে
প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শামীম আপা, সুপ্রিম কোর্টের reference will not dictate our constitution. কেমন? Supreme Court is the guardian of the constitution, ঠিক আছে, কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না। আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে যে কে তাকে এটা চেয়েছে, কে আবেদন করেছে, সেই নথি দেওয়া হোক, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে, তার আগে এটা বলে নেই
রাষ্ট্রপতির রেফারেন্সে সুপ্রিম কোর্ট এই মতামত জানাচ্ছেন।
সেই নথি কোথায়, সেই রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন, সেই নথিপত্র সেগুলো কোথায়?
জি।
আপনি হয়তো বা জেনে থাকবেন যে আমাদের সংবিধানের 57 অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন। আইনটাই এমন। যদি ধরা যাক আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি, তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত। ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই, এটা অবৈধ। আমি আর আপনি দুজনে যদি আইনের বইটা হাতে নেই, I am quite sure we both are capable enough to understand the simple article of the Constitution. There is no provision called interim government.
কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম, তারা কারা? তারা সবাই কি আসলে জঙ্গি?
আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। গণভবনের কথাতে গণভবন আমি ডাকাত এবং চোরকে দেখলাম, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। কোনো বিপ্লবী কি মুরগি চুরি করে? কোনো বিপ্লবী কি ছাগল চুরি করে? কোনো বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে? আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর, আমি আপনার সাথে একমত হবো, বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে। বিপ্লবীরা তো চুরি করে না, বিপ্লবীরা বিপ্লব করে, বিপ্লবীরা সমাজ বদলায়, বিপ্লবীরা সমস্যার সমাধান করে, মানুষকে আশ্বস্ত করে। কিন্তু বিপ্লবীরা তো মুরগি চোর না, বিপ্লবীরা তো হাঁস চোর না, মাছ চোর না, বিপ্লবীরা তো ধ্বংস করে না।
হুম হুম।
গণভবন তো সরকারি সম্পত্তি, গণভবনের ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি। বিপ্লবীরা তো চোর না। তাহলে আপনাদের